তো আমার একটা কথা, আমি রাজু রাজু আমাকে
রাজুর কোনো বিকল্প নেই।
আমি কোনো অহংকারের কথা বলছি না, আমি মানুষকে ভালোবাসি।
কি হলো?
বোম ফুটেছে,
পুলিশ চলে না আসে।
আসবে না পুলিশ, এখানে আসবে না।
আমরা চলে যাবো। দুটো পরোটা একটা
একটা মিনিট দাঁড়া। এ বাবা, তোকে আর তিনটে পরোটা দেবো তো, একটা ডিম, তাহলে টোটাল তোর কয় জায়গা হলো বলতো? পাঁচ জায়গা, দুশো টাকা দাম হয়েছে। দিচ্ছি পয়সাকে তুই দিবি না বড়রা দেবে? আচ্ছা যাওয়ার সময় দিয়ে যাস ভাগ্নে, দুশো টাকা। একটু দাঁড়া দাদা, আমি হিসাবটা ঠিক করে নিই। বলো বাবু বলো, খেয়েছো?
ওই তো দুটো পরোটা একটা ডিম। হ্যাঁ খেয়েছি, এটা নেবো পার্সেল, আগে দেওয়া হয়ে গেছে।
এটাই এটাই কি দেবো?
এটা দুটো পরোটা একটা ডিম,
ডিম দিইনি,
হ্যালো, কোথায় আছিস?
দুশো টাকা। এখান থেকে কি দেবো?
দুটো পরোটা একটা ডিম
কোথায় আছো?
এটা খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাবো পার্সেল।
শিয়ালদা এসেছিলাম।
আর আগের টাকা?
দিয়ে দিলাম।
আর এখানে এই পঞ্চাশ টাকার কি নেবো?
না শুধু এতটুকুই, বাকিটা ফেরত।
বলছি রাজুদার এখানে কাজ করবে?
বড় সাজাও না তোমার, হ্যাঁ লাগাও।
কেন? রাজুদা বলছিল।
আরে এই দিকে দিও না, দাও দাও দাও
হ্যালো, হ্যাঁ কথা বললাম, বলাচ্ছি, আমি একটু পরে ফোন করছি, এখন কাস্টমার আছে তো, পরে বলা বলাচ্ছি। আসো তাহলে কালকে থেকেই আমরা আসছি। আর দোকান টোকান বাদ দাও সব, যেটা নিজের প্রফিট হবে সেটা করো, এসব যেটা করবে স্থায়ীভাবে করতে হবে।
দুটো পরোটা।
আচ্ছা আমি পরে কথা বলাচ্ছি।
একটা ডিম, তারপর তোমার আপেল।
এ কথার আগামাথা আমি কিছু বুঝি না।
ও
হ্যাঁ হ্যাঁ, ওই যে দোকান করছি করছি, কিসের দোকান?
করে নিচ্ছে তো, নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাচ্ছে,
শেরবা, ওটা সবচেয়ে ভালো লাগছে শেরবানি পরে ওই ভিডিওটা ভিউজ গেছে।
জামা কাপড় কিনে দিচ্ছে রাজুদা। হ্যাঁ সেই ওগুলো ভিউজ রাজুদা ওর পেছনে।
এই জয়নগরে এখন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আগে এত ছিল না।
জয়নগরে যে ছেলেটা এসেছিল রাজুদা, ওই ঘোরাচ্ছে।
ওই ওরে এদিকে কি সব শেষ?
একটা রিকোয়েস্ট ছিল আমাদের চারজনের রিকোয়েস্ট ছিল,
হ্যাঁ আসো,
তো রাজুদার দোকান কিন্তু আজকে সেজে উঠছে বেলুন। ওদিকে গোপালদা বেলুন ফোলাচ্ছ, কি আছে?
আমারটাই নিও, আমারটাই করবে সব।
একদম একদম। তো আজকে কিন্তু বিশেষ কিছু আছে,
ওটা ওটা ভালো বার ভুলে। ও রাজুদার মনে হয় বাড়।
রাজুদার অ্যানিভার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
একটু রাজুদার ফোনে নিই,
All is well, all is well. খুব তাড়াতাড়ি যাচ্ছি তোমাদের ওদিকে।
আরেকটু আরেকটু ফুলাক, আরেকটু ফুলাক, এখানে একটা দিক।
স্যার বলুন।
কবে যাবে?
যাবো অক্টোবরে,
রাজুদা সবেত নেবে আল্লাহ,
দেখা হবে।
ত্রিপুরা যাচ্ছি।
আজ ভালো ভিউজ দেবে এখন রাজু। হ্যাঁ বেলুন যেরকম দেখে
আমিও জানি না।
তিনটে, দুটো ডিম দিয়ে দিন না, পঞ্চাশ হয়ে যাক, পঞ্চাশ হয়ে যাক স্যার, কেউ ঠকবে না, অন্তত আমার কাছে ঠকবে না।
দেবে দেবে ভালো ভিউজ দেবে।
এত বড় আপেল দিলাম পঞ্চাশের জন্য।
চারটে পরোটা একটা ডিম।
এই চিংড়ি একশো টাকার পেঁয়াজ নিয়ে তো দৌড়ে গিয়ে আমার কথা বলবি, এই না একশো লাগবে না, দেড়শো টাকা নিয়ে যা। কোথায় পেঁয়াজ পাওয়া যায় জানিস না?
এখানকার ছেলে।
কে আমার কথা বলবি? বড় বড় আপেল পেঁয়াজ নেবে, বলবি আপেল পেঁয়াজ দাও রাজু দাদার, কি বলবি? হ্যাঁ আপেল দাও। দৌড়ে যা চিংড়ি, দৌড়ে যা।